বিশ্ব রাজনীতিতে চমকে দেওয়া এক মোড়। প্রথমবারের মতো তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল রাশিয়া। তালেবান ২০২১ সালে ক্ষমতা দখলের পর আন্তর্জাতিক মঞ্চে একঘরে হয়ে পড়লেও ৪ বছর পর এসে মস্কো ভাঙল সেই নীরবতা। আফগানিস্তানে নিযুক্ত তালেবান সরকারের রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করেছে রাশিয়া। এর ফলে মস্কো হয়ে উঠল বিশ্বের প্রথম দেশ যারা তালেবান সরকারকে সরকারি স্বীকৃতি দিল। এক ঐতিহাসিক ও উত্তেজনাপূর্ণ পদক্ষেপ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইসলামিক আমিরাত অব আফগানিস্তান সরকারকে স্বীকৃতি দেওয়া দুই দেশের গঠনমূলক দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করবে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু কূটনৈতিক সম্পর্ক নয়, বরং ভূরাজনীতির এক সাহসী খেলাও বটে। এই স্বীকৃতির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশ করেছেন আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। তিনি বলেন, এই সাহসী সিদ্ধান্ত অন্যদের জন্য একটি উদাহরণ হবে। স্বীকৃতির প্রক্রিয়া শুরু হয়েছে এবং রাশিয়া সবার আগে এগিয়ে। রাশিয়ার এই সিদ্ধান্ত এখন তালেবানকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে দেখা পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। ২০২৪ সালের জুলাইতেই প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তালেবানকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে মিত্র বলে অভিহিত করেন। এর আগে এপ্রিল মাসে রাশিয়ার সুপ্রিম কোর্ট তালেবানের ওপর থেকে সন্ত্রাসী সংগঠনের তকমা সরিয়ে নেয়। মস্কো এখন আফগানিস্তানকে শুধু প্রতিবেশী নয়, বরং অর্থনৈতিক অংশীদার ও আইএসআইএস এর বিরুদ্ধে আঞ্চলিক নিরাপত্তার এক গুরুত্বপূর্ণ খুঁটি হিসেবে দেখছে। অথচ যুক্তরাষ্ট্র এখনও তালেবানের ওপর কড়া নিষেধাজ্ঞা ও আফগান ব্যাংকের অর্থ জব্দ করে রেখেছে। এই বিপরীতমুখী কূটনৈতিক অবস্থাই গোটা মধ্য ও দক্ষিণ এশিয়ার রাজনৈতিক সমীকরণ পাল্টে দিতে পারে। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।